গৃহকর্মে নিয়োজিত নারীর সংখ্যা কত? মোট দেশজ উৎপাদন বা জিডিপিতে এই কাজের অবদান কতটুকু? সার্বিক বিষয় খতিয়ে দেখতে কাজ শুরু করেছে সরকার। জিডিপিতে অন্তর্ভুক্ত হচ্ছে গৃহস্থালী কাজের অবদান। সার্বিক বিষয় পর্যালোচনার নির্দেশনা দিয়েছেন অর্থ উপদেষ্টা। বিশ্লেষকরা বলছেন, গৃহস্থালী কাজের মূল্যায়ন হওয়া দরকার, দেয়া প্রয়োজন স্বীকৃতি।
৬৫% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
ভোরের আলো ফোটার আগ থেকে শুরু হয় রুমা আক্তারের ব্যস্ততা। তিনবেলা নিজেই রান্না করে চালান একটি হোটেল। স্বামী সহযোগিতা করলেও মূল কাজ করেন এই নারী। আয়ের অর্থে চলে সংসার, তিন সন্তানের লেখাপড়া।
মাছ, মুরগি এগুলা সকালে রান্না করছি, দুপুরে লাঞ্চের টাইমে দোকানে উঠবে। যারা বেরোজগারি আছে তাদেরকে মাছ করবে।
বস্তির ছোট্ট ঘরে ব্যস্ত উর্মি খাতুন কাপড় কেটে তৈরি করেন নানা ধরনের পোশাক। স্বামী ছেড়ে চলে যাবার পর এক সন্তান নিয়ে গৃহকর্মে নিয়োজিত এই নারীর মাসে আয় ৩ থেকে ৫ হাজার টাকা।
থ্রি পিস, গোল জামা, তারপর বাচ্চাদের ফতুয়া শার্ট, ছোট বাচ্চাদের পাঞ্জাবি, পরে আপনার লেহেঙ্গা, সব কিছুই পারি। যেমন একটা অনুষ্ঠান হলে সবাই মিলে যদি কাপড় বানায় তাহলে আপনার 4 থেকে 5 হাজার টাকা ইনকাম করা যায়।
রাজধানীর সবচেয়ে বড় কড়াইল বস্তির বেশিরভাগ নারী গৃহকর্মে নিয়োজিত। সকাল থেকে রাত পর্যন্ত চলে কাজ। মাসে আয় হয় ৮ থেকে ১৫ হাজার টাকা পর্যন্ত।
তো সারাদিন তার যদি পিছনের কোনো সংসারে টান না থাকে, তাই সে সারাদিন কাজ করতে পারে। তো 20,000 15,000 টাকা তো ইজি ফালাইতেই পারে সে।
গৃহকর্মে বাড়ছে নারীদের অংশগ্রহণ, তবে অর্থনীতিতে এই কাজের নেই স্বীকৃতি। সিপিডির এক গবেষণা বলছে, গৃহস্থালী কাজে দেশের নারীরা বছরে ব্যয় করছেন প্রায় ১৭,০০০ ঘন্টা। আর্থিক মূল্য বড়, প্রায় ২.৫ লাখ কোটি টাকা। যোগ করলে বড় হবে মোট দেশজ উৎপাদন বা জিডিপি।
বিপুল সংখ্যক নারী কিন্তু এদের ক্ষেত্রে আমরা জিনিসটাকে বলে থাকি যে আনপেইড কেয়ার ওয়ার্ক। এই আনপেইড কেয়ার ওয়ার্ক নারীদের এটা প্রায় 14.8% এবং তার পরিমাণ প্রায় 6,31,000 কোটি টাকার মধ্যে, এবং তার ভিতরে 5,30,000 কোটি টাকাই হচ্ছে নারীদের, আর বাকি 99,000 কোটি টাকা হচ্ছে পুরুষদের। এই পরিমাণ কিন্তু এটি কিন্তু জিডিপিতে যুক্ত হবার মতো।
গৃহকাজের মূল্যায়ন ছাড়া পরিপূর্ণ হবে না অর্থনীতির ব্যাপ্তি, তাই আর্থিক অবদান নিরূপণে নির্দেশনা দিয়েছে অর্থ বিভাগ। কাজ শুরু করেছে পরিসংখ্যান ব্যুরো।
তারা যে শুধুমাত্র ঘরে রান্না করে তা না, কিন্তু তারা কৃষিপণ্য উৎপাদন করে, তারা কৃষিপণ্য প্রসেস করে। এগুলো যদি একটা মূল্যবান স্বীকৃতি হিসেবে আনা যায়, তাই আমি বলবো সেটা আমাদের সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে একটা বড় ভূমিকা রাখবে।
আগামী ২০২৫-২৬ অর্থ বছরের বাজেটে গৃহস্থালী কাজের সার্বিক দিক নিয়ে থাকবে ধারণা। রিমন রহমান, Jamuna news, Dhaka.